Hello everyone, welcome back to my channel little Sinjini blog. আমি সিঞ্জিনী মা, আমি খুব ভালো আছি। আমার আর একটি ব্লগে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। যাচ্ছি রাসের মেলায়, পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কী কী করলাম কী কী না করলাম পুরো ব্লগটাই দেখতে থাকো। মেলায় কি কিনবে, কি কিনে দেবো তোমাকে? বুড়বুড়ি। আর কি? হ্যাঁ, আর কি নেবে? বুড়বুড়ি নেবে। আর কি খাবে তুমি? কি খাবে? হ্যাঁ, কি খাবে? ঠিক করে বলো। এটা কি? চশমা। তাই? কার চশমা?
আমাদের চিত্রশালী বাজারে রাসের মেলা হয়, প্রতিবারই হয়, এবারও হচ্ছে। ওখানেই যাচ্ছি, এক সপ্তাহ থাকবে। তা বুধবারই শেষ, সেজন্য আজকেই যাচ্ছি। আর যাচ্ছি হলো আমার যা, আমার যার মেয়ে, আর এটা পাশের বাড়ির যা আর ওর মেয়ে। আমরা এই কয়জনই যাই যেখানে যাই, আমাদের এটা একটা টিম। আর আমার ভাসুর বাজারেই আছে, বাজারে ভাসুর পরে আমাদের সাথে একবারে জয়েন করে নেবে। তারপরে আমরা বেরিয়ে গেছিলাম টোটো করে, দেখো। আর তোমাদের দাদাভাই ও তো বাড়ি নেই, ডিউটিতে গেছে। আমাদের চিত্রশালী বাজারটা ছোট, কিন্তু সব কিছু হয়, যেমন কালী পুজো, দুর্গা পুজো, কয়দিন আগে জগদ্ধাত্রী পুজো ছিল, এখন আবার রাসের মেলা, আবার কয়দিন পরে পৌষকালীর মেলা। প্রতিটা অকশানই মোটামুটি ছোট বড় করে চিত্রশালী বাজারে হয়। তারপরে হাঁটতে হাঁটতে আমরা মেলার মধ্যে ঢুকে গেছি। আর মেলাতে এবারের থিম ছিল, আমরা ছোটোবেলায় কবিতাটা পড়েছি হাট, সেই হাট কবিতাটা নিয়ে এবারের থিমটা হয়েছে। হাট কবিতার কথা কার কার এখনও মনে আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে কিন্তু আমরা মেলার মধ্যে ঢুকে গেছিলাম। আর মেলার মধ্যে কিন্তু বেশি একটা দোকানপাট এবার বসেনি, অল্পই দোকানপাট বসেছে, ছোটো করেই মেলাটা বসেছে। আর কদিন পরে পৌষকালীর মেলা, পৌষকালীর মেলাটা কিন্তু অনেক বড় করে হয়। পৌষকালীর মেলায় নাগরদোল্লায় ব্রেক ড্যান্স, তারপরে ট্রেন, সব কিছুই আসে, আর বড় করে মেলা বসে। তারপরে দেখো এই যে রাধা গোবিন্দ, তখন রাধা গোবিন্দ সন্ধ্যা আরতি হচ্ছিলো আর ব্রাহ্মণ সন্ধ্যা আরতি করছিল। আর তোমরাও রাধা গোবিন্দ দর্শন করে নাও। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমার খুব ইচ্ছা আছে নবদ্বীপ রাস দেখতে যাওয়ার, কিন্তু সাহসে কুলায় না, আর কেই বা নিয়ে যাবে। তোমাদের দাদাভাইকে বললে বলবে না মেয়ে ছোট যাওয়া যাবে না। পরে মেলার মধ্যে ঢুকলাম, আর তোমাদের সিঞ্জিনীকে ওর জেঠু ওই রং মেলায় কালার মেলায় ওই পাজলগুলো কিনে দিল। নামটা কি আমার তো অতটা মনে নেই, মানে আমি জানিই না কী নাম খেলনাটার। তারপরে আমি আবার তুলিকে আর অনুকে দুটো ক্লিপ কিনে দিলাম। তিনজন মিলে আবার গাড়িতে উঠলো। আর আমার মেয়ে কিন্তু এই প্রথম গাড়িতে উঠেছে, ওর প্রথম প্রথম ভয় করছিল। আর ছোটোবেলায় কিন্তু বন্ধুরা আমি এই গাড়িতে উঠতেই পারতাম না, উঠলেই মাথা ঘোরাতো আর আমি খুব কান্না করতাম। আর আমার মেয়ে উঠেছে, আমি কিন্তু বলছি না না ওকে নামাও, ওর মনে হয় মাথা ঘোরাচ্ছে, ওকে নামাও। ওর কিছু হচ্ছে না, কিন্তু আমি এইভাবে চিৎকার করছি যে ওকে নামাও, ওর মনে হয় মাথা ঘোরাচ্ছে। তারপরে দেখো আমরা সবাই খেতে চলে গেছিলাম। আর আমাদের তুলি আবার বেলুন ফাটিয়েছিল, বেলুন ফাটিয়ে বন্দুক দিয়ে বেলুন ফাটিয়ে ও একটা সেফটি পিন আর একটা গায়ের খোসা, গায়ের সাবান মাখা খোসা পেয়েছে। তারপরে আমরা ওখান থেকে খেতে চলে গেছিলাম, রোল খেলাম, চাউমিন খেলাম, তারপরে ঘুগনি খেলাম, ফুচকা খেলাম, খেয়ে দিয়ে তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি আসার সময় ভিডিওগুলো আর করা হয়নি, আসলে শিঞ্জিনি খুব কান্নাকাটি করছিল সেই জন্য। তারপরে আমরা টোটো করে বাড়ি চলে এসেছিলাম। আর বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা কোনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে তোমাদের সবার সাথে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।